আসসালামু আলাইকুম। আমাদের ডেমোশপ বাংলায় চলে আসলো সেই খুবই সুন্দর সুস্বাদু হালাল ভেরিফাইড চকলেট। এগুলো হান্ড্রেড পারসেন্ট হালাল ভেরিফাইড চকলেট। অনেকে আছেন যে মনে করেন যে কোরিয়ান চকলেটগুলো খুব ভালো, বা কোরিয়ান চকলেটে ম্যাক্সিমাম চকলেটগুলোতে শুকরের চর্বি দেওয়া থাকে, যার কারণে সেটা হালাল না। আর এই চকলেটগুলো হান্ড্রেড পারসেন্ট হালাল ভেরিফাইড তুর্কি চকলেট। এগুলো খুবই খুবই সুস্বাদু। এখানে সব ধরনের চকলেট মিক্স করে রাখা হয়েছে। আপনারা চাইলে এই চকলেটগুলো আমাদের কাছ থেকে মিক্সভাবে নিতে পারেন, আবার চাইলে বক্স হিসেবে নিতে পারেন, কেজি হিসেবেও নিতে পারবেন। এই চকলেটগুলো আপনারা বক্স হিসেবে আমাদের কাছে পাবেন। এক বক্সে পেয়ে যাচ্ছেন ছয় পিস। আর এই চকলেটগুলো আপনারা কেজিতে নিতে পারবেন। এগুলো খুবই খুবই সুস্বাদু, কোকোনাটের ফ্লেভার দেওয়া। এগুলোও সেম কোকোনাট ফ্লেভার। আপনারা আমাদের কাছ থেকে ট্রফি চকলেটগুলো নিতে পারেন। এগুলো আপনারা কেজিভাবেও নিতে পারবেন এবং মিক্সভাবে নিতে পারবেন। মিক্সভাবে আমরা স্পেশাল একটি বক্স তৈরি করব। তো আমাদের কাছে এই হালাল ভেরিফাইড চকলেটগুলো যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন। আর অনেকে আমাদেরকে প্রি অর্ডার দিয়ে রেখেছিলেন, তাদের কাছে ইনশাল্লাহ চলে যাবে চকলেটগুলো। আর এখন যারা অর্ডার করতে চান আমাদেরকে এখনই জানান, কারণ আমাদের কাছে মাত্র অল্প কিছু চকলেট আসে। তো যারা নিতে চান এখনই জানান। আসসালামু আলাইকুম।